বাংলাদেশ যে লোকটির জন্য স্বাধীনতা অর্জন করেছিল, যে ব্যক্তিটির জন্য বাংলাদেশ স্বতন্ত্রভাবে ঘুরছে, যে ব্যক্তিটি অনেক নির্যাতন সহ্য করার পরে বাংলাদেশকে স্বাধীন করেছে এবং স্বাধীন করার পরে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, তার পরিবারকে হত্যা করা হয়েছে, সেই মানুষটি বাংলাদেশের জন্য কত কি করেছে আজকে বাংলাদেশের লোক হয়তো ভুলে গেছে, কিন্তু ইনার যে অবদান আছে সেই অবদানগুলো একদম অনস্বীকার্য। তা যখন বাংলাদেশকে স্বাধীন করা হয়, মুক্তিযুদ্ধের জন্য যে ট্রেনিং দেওয়া হয় তা ভারতের সৈন্যদের থেকে, ভারতের কথা সবসময় তার মুখে থাকে। আজকে বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। স্বাধীন হওয়ার পরে এই যে বর্তমানে 5 তারিখের পরে শেখ হাসিনাকে হাঁটানো হয়েছে, এই শেখ হাসিনাকে হাঁটানোর আগে যেসব কার্যকলাপগুলো করেছে, মানে শেখ হাসিনা দেশের জন্য যে সমস্ত কিছুগুলো করেছে এর আগে কেউ করেনি। বাংলাদেশের সব জায়গায় রাস্তাঘাট, বন্দর টন্দর সব কিছু একদম অল এভরিথিং ভালো কমপ্লিট হয়েছে। এত বড় একটা পদ্মা সেতু, যে পদ্মা সেতুর নাম মুজিবুর রহমানের নামে হয়েছে, সেই নামটা পর্যন্ত পরিবর্তন করে দিয়েছে। সে আজকে যদি এত কিছুই ইসে করতে পারে তো মুছে দেখ। শুনছি নাকি বাংলাদেশের নাম পরিবর্তন হয়ে বাংলা স্থান না কি হবে। তো হাসিনা যখন এত কিছু করেছে, বঙ্গবন্ধু যেসব জিনিসগুলো করেছে, আজকে বঙ্গবন্ধুর মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে, সেই ভেঙে মূর্তির উপরে পেচ্ছাপ করা হয়েছে। তো বঙ্গবন্ধুর নামে পদ্মা সেতুটা হয়েছে, ভেঙে ফেলুক সে পদ্মা সেতুটা, তাহলে না বুঝতে পারবে যে বাংলাদেশ কত জায়গায়। এই বিদ্রোহের ফলে বাংলাদেশ অনেকটা পিছিয়ে গেছে। অনেক যারা মনে করছে যে বাংলাদেশ আরো ভালো হয়েছে, তারা মূর্খের স্বর্গে বাস করছে। শুনে নিন শেখ মুজিবুরের সেই কথা যা ভারতকে প্রশংসা করেছে।
আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের সরকার, আপনাদের সৈনিক বাহিনী, সৈন্যবাহিনী, আপনাদের জনসাধারণ যে সাহায্য এবং সহানুভূতি আমার দুঃখী মানুষকে দেখিয়েছে, চিরদিন বাংলার মানুষ তা ভুলতে পারবে না। ব্যক্তিগতভাবে আপনারা জানেন, আমি পশ্চিম পাকিস্তানের অন্ধকার ছেলের মধ্যে বন্দী ছিলাম দুদিন আগেও। শ্রীমতী গান্ধী আমার জন্য দুনিয়ার এমন জায়গা নাই যেখানে তিনি চেষ্টা করেন নাই আমাকে রক্ষা করার জন্য। আমি ব্যক্তিগতভাবে তার কাছে কৃতজ্ঞ। আমার 7.5 কোটি মানুষ ব্যক্তিগতভাবে তার কাছে এবং তার সরকারের কাছে কৃতজ্ঞ।
আমার জনসাধারণ ভারতবর্ষের জনসাধারণের কাছে কৃতজ্ঞ। আর যেভাবে 1 কোটি লোকের খাওয়ার বন্দোবস্ত এবং থাকার বন্দোবস্ত আপনারা করেছেন, আমি জানি ভারতবর্ষের মানুষও দুঃখী আছে, সেখানে তারাও কষ্ট পাচ্ছে, তাদেরও অভিযোগ আছে, তা থাকতেও তারা সর্বস্ব দিয়েছে আমার লোককে সাহায্য করার জন্য। চিরদিন আমরা তা ভুলতে পারবো না।
1971 সালে শেখ মুজিবর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে সব কিছু চেয়েছিল, খাওয়া দাওয়া, সৈন্যবাহিনী, যা কিছু চেয়েছিল তাই পেয়েছিল। সে স্বীকার করছে যে তার অনুপ্রেরণা, ভারতের সাহায্যেই তারা স্বাধীন পেয়েছে। আজকে বাংলাদেশে পতাকা উত্তোলন হচ্ছে বা যে কোনো কিছু বা স্বাধীনতা উদযাপন করা হচ্ছে, সব কিছুই ভারতের অনুদানে। ভারত এখনও যদি আজকে বাংলাদেশে যেসব ঘটনাগুলো ঘটছে, বলছে ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়া বয়কট, যদি একবার 7 দিনের জন্য বা 15 দিনের জন্য বা এক মাসের জন্য যদি বন্ধ করে দেয়, বাংলাদেশ একদম নিশ্চল হয়ে যাবে, সেখানে বেঁচে থাকার মতো কোনো জায়গায় থাকবে না। কারণ ভারতের চারদিক থেকে বাংলাদেশ ঘেরা। এটুকু এই কি বাংলাদেশের মূর্খরা বুঝছে না? যদি না বুঝে থাকেন, এখনও সময় আছে, বুঝে নিন, নাহলে পরবর্তী সময় কিন্তু আর সেই সুযোগটা পাবেন না।